ছোট থেকে মার মুখে শুনেছি বাপের বাড়ি নাকি মেয়েদের নিজের বাড়ি নয়।
ছোট থেকে মার মুখে শুনেছি বাপের বাড়ি নাকি মেয়েদের নিজের বাড়ি নয়।
বিয়ে হয়ে যখন শ্বশুর বাড়ি এলাম, প্রায়ই শ্বশুরমশাই বলতেন, আমার বাড়িতে এসব সহ্য করব না, এসব চলবে না।
বিয়ে হয়ে যখন শ্বশুর বাড়ি এলাম, প্রায়ই শ্বশুরমশাই বলতেন, আমার বাড়িতে এসব সহ্য করবো না, এসব চলবে না।
সেদিনই বুঝে নিয়েছিলাম ওই বাড়িটা আমার শাশুড়ি মায়েরই বাড়ি নয়, আমার তো প্রশ্নই ওঠে না।
সেদিনই বুঝে নিয়েছিলাম ওই বাড়িটা আমার শাশুড়ি মায়েরই বাড়ি নয়, আমার তো প্রশ্নই ওঠে না।
আমার বিয়েতে পাওয়া গয়না বিক্রি করে আর কিছু লোন করে আমার স্বামী ফ্ল্যাট কিনলেন।
আমার বিয়েতে পাওয়া গয়না বিক্রি করে আর কিছু লোন করে আমার স্বামী ফ্ল্যাট কিনলেন।
আমি মনের মতো করে সাজালাম, ভাবলাম আমার বাড়ি।
আমি মনের মতো করে সাজালাম, ভাবলাম আমার বাড়ি।
বুধবার করে দুপুরবেলা খালপাড়ের কাজের মেয়েদের নিয়ে শুরু করলাম সেলাই ক্লাস।
বুধবার করে দুপুরবেলা খালপাড়ের কাজের মেয়েদের নিয়ে শুরু করলাম সেলাই ক্লাস।
একদিন আমার স্বামী জানতে পেরে স্পষ্ট ভাষায় বলে দিলেন, আমার বাড়িতে ওসব বস্তি ঢোকানো চলবে না।
একদিন আমার স্বামী জানতে পেরে স্পষ্ট ভাষায় বলে দিলেন, আমার বাড়িতে ওসব বস্তি ঢোকানো চলবে না।
সেদিন আবার বুঝলাম
সেদিন আবার বুঝলাম
এই চার দেওয়াল আর ছাদটাও আমার বাড়ি নয়।
চার দেওয়াল আর ছাদটাও আমার বাড়ি নয়।
তারপর ছেলে এসে বলল, বাবা তো নেই, এ বাড়ি ভাড়া দিয়ে এবার চলো আমার বাড়ি।
তারপর ছেলে এসে বলল, বাবা তো নেই, বাড়ি ভাড়া দিয়ে এবার চলো আমার বাড়ি।
মনে মনে হাসলাম।
মনে মনে হাসলাম।
তারপর একটু থমকে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লাম পথে।
তারপর একটু থমকে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লাম পথে।
হয়তো নিরুদ্দেশের বিজ্ঞাপন বার হবে,
হয়তো নিরুদ্দেশের বিজ্ঞাপন বার হবে,
কিন্তু জানেন আমি নিরুদ্দেশ নই,
কিন্তু জানেন আমি নিরুদ্দেশ নই,
আমি নিরুদ্দেশ নই,
আমি নিরুদ্দেশ নই,
আমারও উদ্দেশ্য আছে।
আমারও উদ্দেশ্য আছে।
আজও বাড়িটা খুঁজছি।
আজও বাড়িটা খুঁজছি।